আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আজকের দিনের আলোচিত ঘটনাগুলো এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান ভিডিওটি শেয়ার করে। আগস্ট মাসের 3 তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে অথবা বহির্বিশ্বের কোন দেশ থেকে দেখছেন এই ভিডিওটি কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। কুয়েতে প্রত্যেকটি নাগরিক এবং প্রত্যেকটি প্রবাসীর স্ব স্ব ঠিকানা রয়েছে। যেমন কোম্পানির আন্ডারে আসলে কোম্পানি এগ্রিমেন্ট অনুযায়ী একটি ঠিকানা রয়েছে, যেটা 20 নম্বর আর্টিকেল, তাদের এগ্রিমেন্ট অনুযায়ী একটি ঠিকানা রয়েছে। আহলি সেক্টর, যেটা প্রাইভেট সেক্টরের প্রত্যেকটি প্রবাসী যেহেতু বাসা ভাড়া করে থাকেন তার একটা নির্ধারিত অ্যাড্রেস রয়েছে, আর সেটি আকামার যে ঠিকানা বা আনয়ন যেটা কনফার্ম ঠিক থাকতে হবে। গত 2 বছর ধরে আমরা কুয়েতে যে বিষয়টি লক্ষ্য করছি যে রেকর্ড সংখ্যক প্রবাসীকে ঠিকানা জটিলতায় আটক করা হচ্ছে, নানা ধরনের ঝামেলা সৃষ্টি হচ্ছে। বিশেষ করে এই আইনটি শুরু হয় তখন থেকে যখন স্বরাষ্ট্রমন্ত্রী প্রয়োজনীয় কাজে ব্যক্তিদেরকে খুঁজতে ভবনে যায়, তখন দেখতে পান যে সেই স্থানে সেই ব্যক্তিটি নেই। এরপরে কুয়েতে এই সিস্টেমটি প্রবর্তন করা হয় যে ঠিকানার ব্যাপারটি গুরুত্ব দেওয়া হয়। ঠিক যেমনটি আপনি যদি এখন সাহেল অ্যাপ্লিকেশন আপনি লগ ইন করেন আপনার স্মার্টফোনে, সেখানে আপনি অ্যাড্রেস সেকশনে গেলে দেখতে পারবেন আপনার একটি ঠিকানা রয়েছে। এই স্ব স্ব ঠিকানা এবং সেম প্লেসে আপনাকে থাকতে হবে আইন অনুযায়ী। কুয়েতের ফাঁসি কর্তৃপক্ষ সিভিল ইনফরমেশন 400+ প্রবাসী বা ব্যক্তির ঠিকানা বাতিল করে দেওয়ার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কারণ হিসেবে দেখিয়েছে হয়তো ভবন কর্তৃপক্ষ সেই ভবনটি রিজেক্ট করেছে, কোম্পানি তার যে রেজিস্ট্রেশন অনুযায়ী ঠিকানা পরিবর্তন করেছে, অথবা স্পন্সর হতে পারে, কফিল হতে পারে বা প্রাইভেট সেক্টর হতে পারে। এখন আপনার কি করণীয়? অবশ্যই আপনাকে ঠিকানা সংশোধন করতে হবে। আর এই ঠিকানা সংশোধনের মেয়াদ হচ্ছে 1 মাস। 1 মাসের মধ্যে যদি আপনি এটি না ঠিক করেন সেক্ষেত্রে আপনার 100 দিনার পর্যন্ত জরিমানা হতে পারে, বিভিন্ন কারণে, যেটা আদালতের সিদ্ধান্ত অনুযায়ী জেল জরিমানা দুটো হতে পারে। আপনি অতি সত্বর ফাঁসি যেটা ঘোষণা অনুযায়ী আপনার ঠিকানা সংশোধন করুন, আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। আপনি সাহেল অ্যাপ্লিকেশনে অ্যাড্রেস সেকশনে যাওয়ার পর এখনই চেক করুন, যদি রেড সিগন্যাল থাকে তাহলে আপনাকে অবশ্যই এটি সংশোধন করতে হবে। ঠিকানা সংশোধনের জন্য আপনাকে যেটা করতে হবে, যেটা কোম্পানির জন্য এক নিয়ম, কোম্পানি সেটা মেনটেন করতেছে, কুইতিদের জন্য সেটা কুইতি মেনটেন করতেছে তার গিয়ে ঠিকানা। যারা প্রাইভেট সেক্টরে রয়েছেন, আপনি যে ফ্ল্যাটে ভাড়া থাকেন সেই ভাড়ার কপি, সেই ভবনের যেটা গভর্নমেন্টের লাইসেন্স, টোটাল প্রক্রিয়া যে যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন হয় সেটি সাবমিট করবেন। সাবমিট করার পর এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। আপনি যদি এটি না বুঝেন, বোঝে এমন কোনো লোকের সাথে দেখান। যারা বাসা বাড়িতে ভাড়া থাকেন তাদেরকে বলবো, আপনি যদি এই ব্যাপারটা অবগত না থাকেন সেক্ষেত্রে আপনি যে ভবনে থাকেন সেই ভবনের হারেস সিকিউরিটি তার সাথে আলোচনা করে এটি সংশোধন করে নেবেন। সাম্প্রতিক সময় লক্ষ্য করা গেছে যে কুয়েতে ঠিকানা বাণিজ্য চলে, ভুল ইনফরমেশন, ভুল তথ্য দিয়ে, ভুল ভবনের অ্যাড্রেস দিয়ে সেটি রেজিস্ট্রেশন করে 100 দিনার থেকে 300 দিনার হাতিয়ে নেওয়া হয়। এরপর কিছুদিন পরে আবার সেটা বাতিল করে দেওয়া হয়। এই জটিলতায় ঊর্ধ্বতন একজন কর্মকর্তা এবং সাপোর্টেড বহু প্রবাসীকে আটক করা হয়েছে। একই পন্থা বা পদ্ধতি বর্তমানে রয়েছে। আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, আপনি কোন ভবনের ঠিকানা দিচ্ছেন, সেটি কোন ব্যক্তি করছে, সে কি 3 মাস পরে, 6 মাস পরে, 1 বছর পরে সেটি আবার বাতিল করে দিচ্ছে কিনা। মনে রাখবেন, প্রবাস জীবন সুরক্ষিত করতে আপনাকে অবশ্যই অবশ্যই সঠিক ঠিকানায় থাকতে হবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় কুয়েত জুড়ে নিরাপত্তা অভিযান গত কয়েকদিন থেকে আপনারা লক্ষ্য করছেন এটি জোরদার করেছে। সাম্প্রতিক সময় কুয়েতে মাদকের ব্যবহার বেড়েছে, যেটা নাগরিক হতে পারে, প্রবাসী হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা অনুযায়ী কুয়েতকে নিরাপদ রাখতে জিরো টলারেন্স নীতি নিয়ে তারা কাজ করছে। অভিযান পরিচালনা করে রেকর্ড সংখ্যক মাদক আটক করা এবং ব্যক্তিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা একটি তথ্য শেয়ার করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একই সাথে একটি নাম্বার শেয়ার করেছে 1884141। মাদকাসক্ত ব্যক্তি, ডিলার, ইম্পোর্টার, সেলার, যে কোনো ব্যক্তি যদি আপনি দেখে থাকেন বা আপনি শনাক্ত করেন, এই নাম্বারে কল করে অথবা ইনফরমেশন দিয়ে আপনি নিরাপদ কুয়েত নিশ্চিত করুন। মাদকাসক্ত ব্যক্তিদের সাথে এক ভবনে, এক ফ্ল্যাটে, এক রুমে থাকা থেকেও বিরত থাকুন, এতে করে আপনার প্রবাস জীবন নিরাপদ থাকবে, আপনি ঝামেলা করবেন না। এই বিষয়গুলো ভীষণ গুরুত্বপূর্ণ, সবাই সকল প্রবাসীর সাথে শেয়ার করবেন। আপনারা অবশ্যই আকামাবিহীন ঘর থেকে বের হবেন না। আকামা না থাকলে কেন নেই সেটা ডকুমেন্টস রাখুন। অনেকেরই আকামা বক্সে পড়ে আছে, অতি সত্বর সংগ্রহ করুন। সিভিল আইডি আকামাবিহীন ঘর থেকে বের হওয়া থেকে বিরত থাকুন, প্রবাস জীবন নিশ্চিত করুন।